আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরের জায়গা থেকে যারা দেখছেন, সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে, তোমরা অহংকার করো না, হিংসা করো না। হিংসা এবং অহংকার এমন একটা বিষয়, এমন একটা জিনিস যা মানুষের নেক আমল দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় ক্ষতিগ্রস্তর মধ্যে তারা সম্পূর্ণ হয়। এজন্য আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা বলতেছেন যে, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি হিংসা করে, এই হিংসা এমন একটা জিনিস, যেমন শুকনো কাঠ আগুনকে জ্বালিয়ে দেয়, ঠিক হিংসা মানুষকে এবং মানুষের আমলকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এজন্য যে যা করুক, যে যা বলুক, এই দিকে আমি আপনি কান না দিয়ে, কোনো ব্যক্তির পিছনে না লেগে, কোনো ব্যক্তির সমালোচনা না করে আমরা নিজে নিজে সংশোধন হই, সংশোধিত হই, তাহলে অবশ্যই আমার পিছনে আমার কর্মে কেউ বাধা প্রদান করবে না এবং আমার কেউ শত্রুও থাকবে না। এজন্য আমি কোনো হিংসা করব না এবং হিংসার পথটাও বেছে নেব না। এজন্য হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বুরি সব আমরা ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিংসামুক্ত, রিয়ামুক্ত, নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।